ঠাম্মি পোলোর নামে বাড়িটা করে দিলে তেজ বলে, ঠাম্মি আমি তোমাকে তো না বলেছিলাম, কেন করলে? ও সার্থক আর ইমনের ছেলে নয়, আমি এটা তোমাকে হরফ করে বলতে পারি। ঠাম্মি বলে, আমি তো তোমাদের সময় দিয়েছিলাম তেজ, কিন্তু তোমরা তো আমাকে প্রমাণ করতে পারলে না যে ও সার্থক দাদু ভাই আর ইমনের সন্তান নয়, ও এই বাড়ির ছেলে নয়। এদিকে ইশিকা বলে, দেখেছো তো তেজ, আমি বলেছিলাম না তোমাকে ওই মেয়েটার উপর বেশি ভরসা করতে না, দেখেছো এরকম একটা বিপদের দিনে ও কিভাবে নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চলে গেল, এখনো পর্যন্ত ফিরল না। এদিকে মেচকা বলে সার্থক আর ইমনকে যে আমি তোমাদের এই সম্পত্তি পাইয়ে দিতে সাহায্য করেছি, তাই আমার ভাগটা কিন্তু আমাকে দিয়ে দিও। সার্থক বলে, না, তুমি আমাদের কোনো সাহায্য করনি, আমাদের অন্য একজন সাহায্য করেছে। মেচকা বলে, কে সে? আর আমি করিনি মানে তোমরা কি বলতে চাইছো? ইমন বলে, ঠিক তাই, তাই তুমি কোনো ভাগ পাবে না, আর আমাদের যে সাহায্য করেছে সেটা ক্রমশ প্রকাশ্য। এরই মধ্যে সুধা ওখানে চলে আসে। সুধাকে দেখে ইশিকা খুব চমকে ওঠে, কারণ সে তো সুপারিশ করা লোকদের দিয়ে সুধাকে মেরে ফেলার প্ল্যান করেছিল, তাই সুধাকে স্বচক্ষে নিজের সামনে দেখে সে নিজেই অবাক হয়ে গিয়েছে। ইশিকা এসব ভাবছিল, তখনই সুধা সার্থক আর ইমনের কাছে গিয়ে তাদের কংগ্রেস করে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এসব দেখে মেজো কাম্মা বলে, তাহলে কি তেজি ঠিক কথা বলেছিল? ও আমাদের সুধা নয়, ও রুক্মিণী, ও কি সার্থক আর ইমনকে সাহায্য করেছে? এদিকে সুধা এসব শুনে মনে মনে ভাবতে থাকে, আমি জানি তো আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন, কিন্তু আমার কিছু করার নেই, একটু পরে সমস্ত কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত শুধু একটু অপেক্ষা। এরপর সুধা ইমন আর সার্থককে বলে, আমি তোমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছি। সার্থক বলে, গিফট? কি গিফট? সুধা বলে, একটু অপেক্ষা। এরপর সুধা আশুতোষ স্যারকে ডাকে। আশুতোষ স্যার দিয়াকে নিয়ে ঢোকে। দিয়াকে দেখে সার্থক আর ইমন ভয় পেয়ে যায়। সার্থক বলে, কি তুমি ওকে কেন নিয়ে এসেছো রুক্মিণী এখানে? এদিকে তেজ মনে মনে ভাবতে থাকে, তার মানে আমি ভুল ভেবেছিলাম, আমি সত্যি ভুল ভেবেছিলাম, আপনি আমাদের ঘরকেই সাহায্য করতে চাইছেন, আপনি সত্যিই কি তাহলে আমার সুধা? এদিকে ঠাম্মি দিয়াকে বলে, তুমি কে গো? দিয়া বলে, আমি তো পোলো দাদার বন্ধু গো। এটা শুনে সকলে অবাক হয়ে যায়। ঠাম্মি বলে, তুমি পোলো দাদু ভাইকে কিভাবে চিনলে? ইমন তখনই ছুটে চলে আসে আর বলে, আসলে ও আর পোলো একসাথে পড়াশোনা করে, আর তাই ও পোলোকে চিনে, ওরা তো দুজন ভালো বন্ধু, তাই না? আমি আজকে ভুলে গেছিলাম ওকে ইনভাইট করতে। সুধা বলে, হ্যাঁ ঠিক বলেছো ইমন, তুমি তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি কিন্তু ভুলিনি, আমি কিন্তু ওকে নিয়ে এসেছি সাথে। ইশিকা বলে, এটা দেখেই প্রমাণ হয়ে যাচ্ছে যে তুমি এই বাড়ির কেউ না, তুমি সুধা নয়, তুমি রুক্মিণী। সুধা ইশিকার কাছে গিয়ে বলে, এই তুমি কি শুরু করেছো বলো তো, সবসময় শুধু সুধা রুক্মিণী সুধা রুক্মিণী, এগুলো শুনতে শুনতে আমার কানটা ঝালাপালা হয়ে গেছে। আর আমাকে একটা কথা বলো তো, তুমি এতদিন ধরে তেজের মনে এসব ঢোকাচ্ছ যে আমি সুধা নয় আমি রুক্মিণী, কিন্তু তেজ কি সেটা বিশ্বাস করেছে? না, কখনোই করেনি। তাহলে কেন আমাদের পরিবারের মধ্যে এসেছো?
আর এই বাড়ি, এই সম্পত্তির মালিক আমার মেয়ে এবং আমি। ইমন বলে, কি এসব তুমি কি বলছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ এই বাড়ি কিন্তু আমার ছেলে পোলোর নামে। এরপর সার্থক সেই দলিলটা দেখালে সুধা সেই দলিলটাকে সার্থকের থেকে কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। সার্থক বলে, সুধা তুমি কিন্তু এটা ঠিক করলে না, আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, তুমি কিন্তু আমার সন্তানের অধিকার কেড়ে নিতে চাইছো। সুধা বলে, সন্তান? পোলো তো তোমাদের নিজেদের সন্তানই নয়। সার্থক বলে, মানে তুমি কি বলতে চাইছো? তুমি কিন্তু সবাইকে তোমার মিথ্যের জালে ফাঁসাতে পারবে না। সুধা বলে, আর একটু ওয়েট সার্থক, আশুতোষ স্যার আপনি পোলোর জন্মরহস্যটা এই সার্থকের সামনে একটু তুলে ধরুন তো। এরপর পোলোর আশ্রমে থাকার ব্যাপারটা আশুতোষ স্যার সবার সামনে বলে দেয়। ইমন বলে, না, আমরা পোলো ওকে ওখানে রেখে এসেছি কয়েকদিন, কিন্তু ও আমাদেরই সন্তান। সুধা বলে, আর কত আর কত মিথ্যে কথা বলবে ইমন, তুমি কিন্তু এই সবাইকে ঠকাচ্ছ আর নিজেও ঠকে যাচ্ছ। তুমি সার্থককে এখনো পর্যন্ত চিনতে পারোনি, সার্থক কত মেয়ের জীবন নষ্ট করেছে সেটা তুমি কল্পনা করতেও পারবে না। এরপর সুধা সেই আশ্রমের ইনচার্জ মহিলাকে নিয়ে আসে। তিনি এসে পোলোর সমস্ত সত্যিটা সবাইকে বলে দেয়। এটা বলে যে সার্থক আর ইমন পোলোকে দত্তক নিয়ে এসেছে। এরপর ওই ইনচার্জ মহিলাটি চলে গেলে সুধা বলে, কি এবার তো তোমাদের নিজেদেরই বিশ্বাস হচ্ছে না যে পোলো তোমাদের সন্তান নয়, এবার তো বিশ্বাস হলো যে পোলোকে। আর একটা কথা, আমি তোমাদের সাথে হাত মিলিয়েছিলাম শুধুমাত্র সমস্ত সত্যিটা জানবো বলে, কারণ আমি জানি তোমরা এত সুবিধার লোক নও। আর ইমন, ওই রেজিস্টার পেপারটা ওটা আমি তোমাদের ঘর থেকেই পেয়ে গেছি। আমি তোমাদের ঘরে সিসিটিভি ফুটেজ লাগিয়েছিলাম আর সেখান থেকে আমি সমস্ত কিছু প্রমাণ পেয়ে গেছি। ঠাম্মি বলে, আচ্ছা পোলো, তুমি আমাদের কেন বলনি? ওরা কি তোমাকে ভয় দেখাচ্ছিল? পোলো বলে, হুম, ওরা আমাকে খুব ভয় দেখিয়েছিল। তখনই তরি বলে, তাই পোলো দাদা তোমাকে ওরা ভয় দেখাচ্ছিল, তুমি আমাকে কেন বলনি? আমি আমাকে যদি বলতে তাহলে আমি ওই পচা আন্টিটাকে খুব সায়স্তা করতাম। সুধা বলে, আশুতোষ স্যার ওদের নামে যত কেস রয়েছে সব কিছু দিয়ে দেবেন, ওদেরকে পুলিশে দিতে হবে। মেচকা বলে, আরে এখনই তো আমরা ব্যবসা শুরু করলাম, এখনই যদি আমরা পুলিশে ওদেরকে দিয়ে দিই তাহলে আমাদের মান সম্মান সোসাইটিতে থাকবে আর? তেজ বলে, না থাকবে না, কিন্তু ওরা আমাদের বাড়িতে থাকলে তাতেও আমাদের মান সম্মান বাড়বে, ওই কমবে না। ঠামি বলে, হ্যাঁ আমি এখন কোনো পুলিশি কেসে যেতে চাইছি না, তবে সার্থক আর ইমনকে আমি এই বাড়িতে থেকেই এমন শাস্তি দেবো যেটাও কল্পনাও করতে পারবে না। এরই মধ্যে সুধা বলে, ঠাম্মি আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি, আমি চাই পোলো এই বাড়িতেই থাকুক। দিদি ভাই আর তরি পোলোকে খুব ভালোবেসে ফেলেছে। তখনই দিয়া বলে, তাহলে কি পোলো দাদা আমার সাথে আর আশ্রমে যাবে না? সুধা বলে, কেন পারবে না, তুমি পোলুকে দেখতে পাবে, পোলু তোমার সাথে দেখা করবে। দিয়া বলে, সত্যি সত্যি আমি পোলু দাদার সাথে আবার দেখা করতে পারবো? সুধা বলে, হ্যাঁ, আগামী পর্বে দেখা যায়। সুধা কিছু একটা ভাবছে দেখে তেজ বলে, কি হলো সুধা, আপনি এত মন দিয়ে কি ভাবছেন? সুধা বলে, এখন আমার ভাবনা একটাই, পোলো কার সন্তান, আর সেই সত্যিটা আমি উদ্ঘাটন করেই ছাড়বো। তেজ বলে, আমি আপনার পাশে রয়েছি সুধা, আপনি এগিয়ে যান। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।